আসসালামু আলাইকুম। খ্রিস্টানদের ইস্টার সানডের দিনটি তৎকালীন ক্যালেন্ডারের সাথে না মেলার কারণে ক্যাথলিক চার্চের পোপ একটি নতুন ক্যালেন্ডার তৈরি করেন, যেটা আমরা এখন গ্রেগরিয়ান ক্যালেন্ডার অথবা সহজ ভাষায় ইংরেজি ক্যালেন্ডার বলে থাকি। সারা বিশ্বে আজও 40টি ক্যালেন্ডার ব্যবহার করা হয়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন 1 জানুয়ারিতেই নতুন বছরের শুরু হয়? এর পেছনে রয়েছে একটি দীর্ঘ ইতিহাস, যা ধর্ম, সংস্কৃতি এবং রাজনীতির সাথে জড়িত। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে পুরো বিশ্ব 1ই জানুয়ারিতে new year সেলিব্রেট করা শুরু করলো। এই ইতিহাসের শুরু হয় খ্রিস্টপূর্ব 2000 সনে, অর্থাৎ এখন থেকে 4000 বছর আগে। বসন্ত ঋতুর শুরুতে, অর্থাৎ মার্চের শেষের দিকে ব্যাবিলনীয়রা একটি উৎসব উদযাপন করত, যার নাম ছিল আকিতু। এখানে বোঝার সুবিধার জন্য বলে রাখি, ব্যাবিলনের লোকেশন ছিল বর্তমান ইরাকের রাজধানী বাগদাদের খুব কাছাকাছি একটি জায়গায়। ব্যাবিলনীয়রাই ছিল প্রথম যারা নতুন বছরকে একটি উৎসবের রূপ দেয়। এর প্রায় 1300 বছর পর রোমের প্রতিষ্ঠাতা ও প্রথম রাজা রোমুলাসের সময় রোমানরা তাদের নিজস্ব ক্যালেন্ডার তৈরি করে। প্রথম দিকে রোমান ক্যালেন্ডারটি তৈরি করা হয়েছিল চন্দ্রচক্রের 10 মাসের গতিবিধির উপর ভিত্তি করে, যা মার্চ মাসে শুরু হতো এবং ডিসেম্বর মাসে শেষ হতো। এখানে খেয়াল করে দেখবেন বছরের প্রথম মাসটি ছিল মার্চ। এটি ছিল বসন্তের সূচনা এবং মাসটি যুদ্ধের দেবতা মার্সের সম্মানে উৎসর্গিত। রোমানরাও ব্যাবিলনীয়দের মতো মার্চের শেষের দিকে তাদের নতুন বছরের উৎসব উদযাপন শুরু করে এবং তারিখটি সাধারণত বর্তমান ক্যালেন্ডারে মার্চের 21 তারিখে পড়ে। এই সময়কে বেছে নেয়ার কারণ ছিল দিনটি ছিল ভার্নাল ইকুইনক্স, অর্থাৎ এই দিনে দিন ও রাত সমান হয়। শীতকাল ছিল রোমানদের কাছে একটি অপ্রয়োজনীয় সময়, কারণ এই সময় কৃষি বা সামরিক কোনো গুরুত্বপূর্ণ কাজ হতো না, তাই শীতকালকে তারা ক্যালেন্ডারের বাইরে রাখত। রোমানদের এই ক্যালেন্ডারটি ছিল 304 দিনের, কিন্তু সূর্যচক্র অনুযায়ী এক বছর হচ্ছে 365 দিনের। টু বি মোর প্রিসাইজ, এক বছর হচ্ছে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, যেটি বছর গণনায় একটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এই সমস্যা সমাধানে রোমের দ্বিতীয় রাজা নুমা পম্পিলিয়াস রোমান ক্যালেন্ডারে জানুয়ারিয়াস ও ফেব্রুয়ারিয়াস নামে নতুন দুটি মাস যোগ করেন। জানুয়ারিয়াস নামটি রাখা হয় রোমান দেবতা জেনাসের সম্মানে, যে ছিল রোমানদের শুরু এবং শেষের দেবতা। এই কারণে জানুয়ারিকে বছরের প্রথম মাস নির্ধারণ করা হয়। এটিই ছিল প্রথম ক্যালেন্ডার যেখানে 1ই জানুয়ারিকে বছরের প্রথম দিন ঘোষণা করা হয়। এই সময় রোমানরা ছোট পরিসরে new year সেলিব্রেট করত।
রোমানদের দ্বিতীয় ক্যালেন্ডারটি ছিল 355 দিনের। সূর্যচক্রের সাথে এখনও 10 দিনের একটি গ্যাপ থেকে যায়। খ্রিস্টপূর্ব 46 সনে রোমের বিখ্যাত রাজা জুলিয়াস সিজার প্রথম সূর্যচক্রভিত্তিক ক্যালেন্ডার তৈরি করেন। জুলিয়ান ক্যালেন্ডারের একটি গুরুত্বপূর্ণ সংস্কার হল প্রতি 4 বছরে 365 দিনের পাশাপাশি একদিন এক্সট্রা যোগ করা হয়, যেটি আমরা এখন লিপ ইয়ার বলে জানি। ক্যালেন্ডারটি তৈরি করার পর সিজার ঘোষণা করেন নতুন বছরের শুরু হবে 1ই জানুয়ারিতে। এটি ছিল জেনাস দেবতার সম্মানে একটি সাংস্কৃতিক ও ধর্মীয় সিদ্ধান্ত। রোমান সাম্রাজ্যের বিস্তারের সাথে সাথে জুলিয়ান ক্যালেন্ডারের ব্যবহারও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। পঞ্চম শতাব্দীতে রোমের পতন ঘটে এবং খ্রিস্টানরা ইউরোপের হাল ধরে। খ্রিস্টানরা তখন জুলিয়ান ক্যালেন্ডারই ব্যবহার করত, কিন্তু 1ই জানুয়ারিকে তারা new year হিসেবে মেনে নিতে প্রত্যাখ্যান করে। এর কারণ হচ্ছে 1ই জানুয়ারি খ্রিস্টানদের জন্য কোনো ইম্পর্টেন্ট দিন ছিল না। আবার দিনটি রোমানদের পৌত্তলিক ঐতিহ্যের সাথেও জড়িত ছিল। তাই তারা 25শে মার্চে, কোনো কোনো জায়গায় 25শে ডিসেম্বরে new year সেলিব্রেট করা শুরু করে। এখানে বলে রাখি, খ্রিস্ট ধর্ম মতে 25শে মার্চে গ্যাব্রিয়েল অর্থাৎ জিব্রাইল মরিয়মকে ঈসা আলাইহিসসালামের আগমনের সুসংবাদ দেন। তাই এই দিনটি খ্রিস্টানদের কাছে ছিল খুবই গুরুত্বপূর্ণ। এভাবে 25শে মার্চ ইউরোপের বেশিরভাগ জায়গায় new year হিসেবে পালন হতে লাগলো। জুলিয়ান ক্যালেন্ডারও পারফেক্ট ছিল না। এখানেও 11 মিনিটের একটি ত্রুটি থেকে যায়। এক বছরে 11 মিনিট খুব অল্প মনে হচ্ছে, তাই তো? কিন্তু এই 11 মিনিটের ত্রুটি 1500 শতকে বেড়ে 10 দিনে পরিণত হয়। সে সময় ক্যাথলিক চার্চের পোপ গ্রেগরি লক্ষ্য করলেন খ্রিস্টানদের ইস্টার সানডে বা পুনরুত্থান দিবসের দিনটি জুলিয়ান ক্যালেন্ডারের সাথে ম্যাচ করছে না। খ্রিস্ট ধর্ম মতে ইস্টার সানডেতে ঈসা আলাইহিসসালাম মৃত্যুকে জয় করে আবার বেঁচে ওঠে এবং এই দিবসটি হয় ভার্নাল ইকুইনক্স, অর্থাৎ 21শে মার্চের পর প্রথম পূর্ণিমার পর প্রথম রবিবারে। কাকতালীয়ভাবে এই সময়টি ছিল ব্যাবিলনীয়দের আকিতু উৎসব পালন করার সময়। খ্রিস্টানরা সব সময় তাদের ইম্পর্ট্যান্ট দিনগুলোকে অন্যদের উৎসবের সাথে মেলানোর চেষ্টা করত। এতে তাদেরকে সহজেই ধর্মান্তরিত করা যেত। যাই হোক, গ্রেগরি তার নতুন ক্যালেন্ডারে এসব ত্রুটি দূর করতে সক্ষম হয়। এই ক্যালেন্ডার অনুযায়ী প্রতি 4 বছরে লিপ ইয়ার হয়, কিন্তু বছরটি যদি 100 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটি লিপ ইয়ার হবে না, যদি না সেটি 400 দ্বারা বিভাজ্য হয়। অর্থাৎ 1900 সালটি 100 দ্বারা বিভাজ্য হওয়ার কারণে লিপ ইয়ার হবে না, কিন্তু 2000 সালটি 100 এবং 400 উভয় দ্বারা বিভাজ্য হওয়ার কারণে লিপ ইয়ার হবে। গ্রেগরিয়ান ক্যালেন্ডারেও 1ই জানুয়ারিকে new year ধরা হয়।
ইতালি, স্পেন, পর্তুগাল এবং ইউরোপের অন্যান্য দেশগুলো এই ক্যালেন্ডারকে স্বাগত জানায়, কিন্তু ব্রিটিশ এবং আমেরিকার উপনিবেশগুলো গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে প্রত্যাখ্যান করে। ক্যাথলিক ব্যক্তির জারি করা কিছু তারা মানতে চাইছিল না, কারণ ব্রিটিশরা ছিল অর্থোডক্স। ক্যাথলিক ও অর্থোডক্স খ্রিস্টানদের মধ্যে পার্থক্য আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এভাবে ব্রিটিশরা জুলিয়ান ক্যালেন্ডারে থেকে যায়, এমনকি এখনও অনেক অর্থোডক্স চার্চে জুলিয়ান ক্যালেন্ডারই ব্যবহার করা হয়। জুলিয়ান ক্যালেন্ডারের ত্রুটির কারণে ব্রিটিশরা শেষমেশ 1752 সালে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের ব্যবহার সরকারিভাবে চালু করে। এভাবেই সমগ্র পৃথিবীতে গ্রেগরিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে পড়ে এবং 1ই জানুয়ারিতে সবাই new year celebration শুরু করে।